Hello everyone, welcome back to my channel Keya's kitchen. এই শীতে হাঁসের মাংস দিয়ে চিতুই পিঠা খেতে কার না ভালো লাগে? আজকে আমি এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি চিতুই পিঠা বানানোর জন্য আতপ চাল নিয়েছি দুই কাপ এবং সেদ্ধ চাল নিয়েছি এক কাপ। মোট তিন কাপ চাল আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পাঁচ সাত ঘন্টার জন্য অথবা সারা রাতের জন্য ভিজিয়ে রাখব। অপরদিকে আমি মাংসটা রান্না করে নিব। মাংস রান্না করার জন্য প্রথমেই এক কাপ সয়াবিন তেল একটি কড়াইয়ে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনা মরিচ ও মশলাগুলো। মশলাগুলো দিয়ে তেলের মধ্যে সাথে সাথেই দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি হালকা ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে আদা রসুন বাটা দুই চামচ দিয়ে দিব। আদা রসুনগুলো ভালোভাবে তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। এরপর দিয়ে দিব এক চা চামচ জিরা বাটা। জিরা বাটা দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে এবারে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ এবং দুই চা চামচ লাল মরিচের গুঁড়া। শুকনো মশলাগুলো ভালোভাবে তেলের সাথে নেড়ে চেড়ে দিয়ে দেব ধুয়ে রাখা হাঁসের মাংসগুলা। মাংসগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তেলের মধ্যে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব দুই চা চামচ লবণ। লবণ দিয়ে নেড়ে চেড়ে সামান্য একটু গরম জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব সেদ্ধ করার জন্য। এ পর্যায়ে কিন্তু হালকা একটু করে জল দিয়ে বারবার ঢেকে রান্না করে নিব। এই কষানোর উপরে কিন্তু মাংসের টেস্টটা নির্ভর করে। যত সুন্দর করে কষাবেন এবং সময় নিয়ে কষাবেন তত সুন্দর হবে এটি খেতে। জলটা শুকিয়ে তেল বেরিয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব আবারও পরিমাণ মতো গরম জল। জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করে নিব। এখানে অবশ্যই গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে মাংসটা একদম পুরোপুরি কুক হয়ে যাবে। দেখুন আমার মাংসটা রান্না একদম রেডি। এই পর্যায়ে আমি চলে যাব চিতুই পিঠা বানানোর জন্য। যে চালগুলো আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম সেই চালগুলো আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি এবং হালকা একটু করে জল দিয়ে বেটে নিব। আপনারা চাইলে কিন্তু এটি পাটাতেও বেটে নিতে পারবেন। দেখুন আমার ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। এর মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে কড়াইয়ের মধ্যে এক চামচ করে দিয়ে দেব এবং ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলো তৈরি করে নিব। দেখুন আমার পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। যারা শুকনো চালের গুঁড়া দিয়ে চিতুই পিঠা বানাতে সমস্যা বোধ করেন তারা কিন্তু এভাবে খুব সহজেই সুন্দর করে চিতুই পিঠা বানাতে পারেন। আমি একটি পিঠা ভেঙে দেখাচ্ছি যে কতটা ছিদ্রযুক্ত ও সফট হয়েছে। এবারে আমি হাঁসের মাংস দিয়ে পিঠাগুলো পরিবেশন করব। গরম গরম চিতুই পিঠা দিয়ে হাঁসের মাংস খাওয়ার মজাই আলাদা। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমার এবং আমার পরিবারের জন্য আশীর্বাদ রাখবেন।